আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমাদের সূরা আলী ইমরানের বাক্যভিত্তিক অনুবাদের আজকে আমরা একশো আশি থেকে একশো নব্বই এই এগারোটা আয়াতের উপর আলোচনা করব ইনশাআল্লাহ। আবার শুরু করে দিই। একশো আশি শুরু হচ্ছে ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা ইয়াবখুলুনা, যারা কৃপণতা করে। আল্লাযিনা ইয়াবখুলুনা, এটা হচ্ছে ইয়াবখালুনা, এটা হচ্ছে এটার অনুবাদ, যারা কৃপণতা করে তারা যেন না ভাবে যে। ওয়ালা ইয়াহসাবান্না, এখানে বলে রাখি এই নুন সাদ্দা ইন্ডিকেট করে কোনোভাবেই যাতে তারা না ভাবে, মানে এমফেসিসের সাথে জোরের সাথে বলা হচ্ছে কথাটা, সেজন্য নুন সাদ্দার এখানে আছে, ব্যবহারটা এখানে আছে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা ইয়াবখালুনা, যারা কৃপণতা করে তারা যেন না ভাবে যে বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া, আর আল্লাহ তাঁর করুণা ভাণ্ডার থেকে তাদের যা দান করেছেন সে বিষয়ে খায়রাল্লাহুম, তা তাদের জন্য ভালো। যারা বখিল করে, যারা কৃপণতা করে মনে করে টাকা জমায় এটা তাদের জন্য তারা কল্যাণ অর্জন করছে, কেন এই সম্পদটা আল্লাহ দিয়ে থাকেন, সেটা তাদের জন্য কল্যাণকর। বাল হুয়া শাররুল্লাহুম, না তা তাদের জন্য মন্দ। সা সা ইউতাওয়াকুনা, এটা স্পেসিফিক ফেল, সা ইউতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, মা বাখিলু বিহি এটা মাফুল হিসাবে আসছে বা নায়েবুল ফেল বা মাফুল হিসাবে আসতেছে। মা বাখিলু বিহি, যে বিষয়ে তারা কুঞ্জুসি করে তা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে তাদের গলায় ঝুলানো থাকবে। সা ইউতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যে বিষয়ে তারা কুঞ্জসি করে তা কিয়ামতের দিনে তাদের গলায় ঝুলানো থাকবে। আমরা পার্টগুলো আলাদা আলাদা করে ট্রান্সলেশন করলে বোঝা যাবে। মা বাখিলু বিহি, এটা প্রথমে ট্রান্সলেশন করা হয়েছে, যে বিষয়ে তারা কুঞ্জসি করে তা ইয়াউমাল কিয়ামাতে জরফ, কিয়ামতের দিনে, সা ইউতাওয়াকু সা ইউতাওয়াকুনা, তাদের গলায় ঝুলানো থাকবে। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা অনেক জায়গায় ব্যবহার হচ্ছে, সূরা হাদিদেও এই ব্যবহারটা আছে, এই এই বাক্যটা আছে। আর আকাশমণ্ডলীয় পৃথিবীর উত্তরাধিকার আল্লাহর, শুধুমাত্র আল্লাহরই, এখানে লিল্লাহি যেহেতু মুকদ্দম আছে। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর তোমরা যা করো আল্লাহ তার পূর্ণ ওয়াকিফাল। হ্যাঁ, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসির, ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। হ্যাঁ, এইভাবে কিন্তু ফ্রেজগুলো আসছে। সূরা হাদিতে দুইটাই আছে, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসির, ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। হ্যাঁ, অতএব এভাবে এগুলো রিপিট হচ্ছে সেন্টেন্সগুলো।
তারপরে আয়াত আসে একশো একাশি, লাকাদ সামিয়াল্লাহু, লাকাদ অবশ্যই আল্লাহ শুনেছেন, আল্লাহ অবশ্যই শুনেছেন, কাউলাল্লাযিনা ক্বালু, তাদের কথা যারা বলেছিল, ইন্নাল্লাহা ফাকিরুন ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, নিশ্চয় আল্লাহ গরিব আর আমরা ধনী। সা নাকতুবু, কাজেই আমরা লিখে রাখব, মা ক্বালু, যা তারা তারা যা বলে, ওয়াকাতাল কত ওয়াকাতলাহুমুল আম্বিয়া বিগাইরি হক। এখানে গ্রামার যারা গ্রামাটিক সেশন আলোচনা করছিলাম, এটা মাসদার থেকে কিভাবে সেন্টেন্স তৈরি হয় সেটার একটা নমুনা। ওয়াকাতলাহুমুল আম্বিয়া বিগাইরি হক, ও তাদের অন্যায়ভাবে নবীদের হত্যা করতে যাওয়া, এভাবে এটা ট্রান্সলেশন হচ্ছে। কতলাহুমুল আম্বিয়া বিগাইরি হক, ও তাদের অন্যায়ভাবে নবীদের হত্যা করতে যাওয়ার, এটা অবশ্যই তারা যা বলে এবং তাদের এই দুইটা বিষয় আল্লাহ অবশ্যই বলছেন আমরা তা লিখে রাখব। ওয়া নাকুলু, এবং আমরা বলবো, যুকু আযাব আল হারিক, আমরা বলবো পোড়ার যন্ত্রণার স্বাদ গ্রহণ করো। যুকুল আযাবুল হারিককে সেভাবে ট্রান্সলেশন হচ্ছে পোড়ার যন্ত্রণার স্বাদ আস্বাদন করো। যুকু হচ্ছে স্বাদ আস্বাদন করো, আযাব আল হারিক হচ্ছিল পোড়ার যন্ত্রণার স্বাদ আস্বাদন করো। যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, তা এর জন্য যে, তা এ তার জন্য যে যা তোমাদের হাত নিজ হাত যা আগিয়ে বাড়িয়েছে, কদ্দামাত আইদিকুম, তোমরা আগে যেটা বাড়িয়েছো সেটা, সেই কারণেই তোমরা আযাব আল হারিক, এটা কেন স্বাদ আস্বাদন করবা তার কারণটা বলা হচ্ছে যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, এ তার জন্য যা তোমাদের হাত নিজ হাত আগে বাড়িয়েছে। ওয়া আন্নাল্লাহা লাইসা বিজাল্লামিল লিল আবিদ, আর যেহেতু আল্লাহ বান্দাদের প্রতি জালিম নন, কেন তারা আযাব আল হারিক স্বাদ আস্বাদন করবে সেটার কারণটা এখানে বলা হচ্ছে যে তারা এইসব কর্মের জন্য সেটা পায়ে পেয়ে থাকবে এবং অবশ্যই আল্লাহ এনশিওর করছেন এই আযাব তারা প্রাপ্ত হবে, আল্লাহ কোনোভাবে জুলুম করবে না, এটা নিশ্চয়তা আল্লাহ দিচ্ছেন। তারপরে আয়াতে আসি, আল্লাযিনা ক্বালু, যারা বলেছিল, ইন্নাল্লাহা আহিদা ইলাইনা, নিঃসন্দেহে আল্লাহ আমাদের কাছে অঙ্গীকার করেছেন, আল্লাহ নুমিনা লি রসুলিন, যে আমরা কোনো রসুলের প্রতি ঈমান আনব না, হাত্তা যতক্ষণ পর্যন্ত না, ইয়াতিয়ানা বিকোরবানিন, তিনি আমাদের কাছে এমন কোরবানি আনেন, তাকুলুহুন্নার, যাকে আগুন পুড়িয়ে থাকে। হ্যাঁ, তো এইভাবে ছোট ছোট সেন্টেন্সগুলো কানেক্টেড হচ্ছে। That means আল্লাহ তারা বলে বলে আল্লাহ তাদের কাছ থেকে নাকি ওয়াদা নিছে, যতক্ষণ পর্যন্ত একজন রসুল একটা কোরবানি অফার করে এবং আগুন না পুড়ে ততক্ষণ পর্যন্ত তাকে রসুল হিসেবে তারা গ্রহণ করবে না। তারপর আল্লাহ রেসপন্সে বলছেন, কুল বলো, কাদ জাআকুম রুসুলুন মিন কাবলি, নিশ্চয়ই আমার আগে তোমাদের কাছে রসুল এসেছিল, বিল বাইয়িনাতি স্পষ্ট প্রমাণাবলী প্রমাণাবলী নিয়ে, ওয়াবিল্লাযী কুলতুম আর তোমরা যার কথা বলো তা নিয়ে। That means এরকম এভিডেন্স নিয়ে এর ইতিপূর্বে অনেক নবী রসুল এসেছিল। ফালিমা তবে কেন, কতাল তুমুহুম তোমরা তাদের হত্যা করতে যাচ্ছিলে, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হও। মানে এই এক্সাম্পল আগেও এসেছিল, তারপর তো তোমরা তাদেরকে হত্যা করতে উদ্যত হয়েছিলে। আল্লাহ সে কথাটাই স্মরণ করছে করাচ্ছেন এখানে, তাই না? তাহলে ছোট ছোট সেন্টেন্সগুলো এখানে একসাথে হয়ে এই কম্পোজিশন তৈরি হচ্ছে। কুল কাদ জাআকুম রুসুলুন মিন কাবলি, তুমি বলো নিশ্চয়ই আমার আগে তোমাদের কাছে রসুলগণ এসেছিল, বিল বাইয়িনাতি স্পষ্ট প্রমাণাবলী নিয়ে, ওয়া বিল্লাযী কুলতুম আর তোমরা যা কথা বলছো তা নিয়ে। That means এই কোরবানি নিয়ে আসা, আগুনে সেটাকে খেয়ে ফেলা, অতএব সেটাও একটা গুরুত্বপূর্ণ। এটা হারুন আলাইহিস সালাম সংক্রান্ত আলোচনাটা তাফসিরে আপনারা দেখতে পাবেন। তারপর প্রশ্ন করা হচ্ছে ফালিমা তবে কেন, কতাল তুমুহুম তোমরা তাদের হত্যা করতে যাচ্ছিলে, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হও। ছোট ছোট সেন্টেন্স কানেক্ট করে আমরা টোটাল আয়াতটাকে কানেক্ট করে সেন্সটা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর বাক্যে আসছি, ফা ইন কাযযাবুকা শর্ত জুমলা, অতএব যদি তোমরা যদি তারা তোমাকে অস্বীকার করে, ওয়া ইন কাযযাবুকা যদি তারা অস্বীকার করে তোমাকে, কাযযাবু তারা অস্বীকার করে কা তোমাকে, ফাকাদ কুযযিবা রুসুলুন মিন কাবলি তোমার আগের রসুলগণও এমনিভাবে অস্বীকৃত হয়েছিল। ফাকাদ অবশ্যই, অতএব অবশ্যই, কুজ্জিবা প্যাসিফেল রসুলুন মিন কাবলিক তোমার পূর্বের রসুলগণও একইভাবে প্রত্যাখ্যিত বা অস্বীকৃত হয়েছিল। তারা কি করেছিল? যা উ বিল বাইয়িনাতি ওয়া জুবুরি ওয়াল কিতাবিল মুবিন, যারা এসেছিলেন সঙ্গে নিয়ে স্পষ্ট প্রমাণা প্রমাণাবলী ও জুবুর ও উজ্জ্বল কিতাব। বিল বাইয়িনাতি স্পষ্ট প্রমাণাবলী, আর জুবুর, জুবুরের বাংলা ট্রান্সলেশন হয় না, এবং জুবুর ওয়া কিতাবুল মুবিন উজ্জ্বল কিতাব। তারা এরকম সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিলেন, জুবুর নিয়ে আসছিলেন এবং কিতাবুল মুনির নিয়ে আসছিলেন, তারপরেও তাদেরকে কি করা হয়েছিল? অস্বীকার করা হয়েছিল। এটা রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে আল্লাহ বলছেন। তারপরে খুব সুন্দর একটা আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক সত্তাকে মৃত্যুর আস্বাদন করতে হবে। এই ফ্রেজটা অনেক জায়গায় এসছে কোরআন মজিদে। ফা ইন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর নিশ্চয় কিয়ামতের দিনে তোমাদের প্রাপ্য পুরোপুরি তোমাদের আদায় করা হবে। তুওয়াফাউনা প্যাসিভ ফেল আছে এখানে, উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। ফামান জুহজিহা আনিন নারে ওয়া উদখিলাল জান্নাহ, কাজে যাকে আগুন থেকে দূরে রাখা হবে, জুহজিহা আনিন নার, যাকে আগুন থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং যাকে আগুনে প্রবেশ প্রবিষ্ট করা হবে, আর জান্নাতে প্রবিষ্ট করা হবে, কাজেই যাকে আগুন থেকে দূরে রাখা হবে ও স্বর্গোদ্যানে প্রবিষ্ট করা করা হবে, ফাকাদ ফাজ, নিঃসন্দেহে সে হলো সফল কাম। ফাকাদ ফাজ, এটাও এটাও ইসম ফাইল হিসাবে, সরি এখানে ইয়ে হিসাবে আসছে, জবাবের শর্ত হিসাবে আসতেছে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই দুনিয়ার জীবন ধোকার সম্বল ছাড়া কিছুই নয়। এটা সূরা হাদিদের বিশ নম্বর আয়াতের কানেকশন এখানে আছে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটাও খুব প্রোফাউন্ড আয়াত, একশো পঁচাশি সূরা আলে ইমরান। একশো ছিয়াশি আশি, লা অবশ্যই, তুবলা উন্না, তোমাদের পরীক্ষা করা হবে, অবশ্যই অবশ্যই, এখানে লা আছে, নুন সাদ্দা আছে। ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের আমওয়াল ধন সম্পদ এবং তোমাদের নিজেদেরকে দিয়ে লোকজনের মাধ্যমে, নিশ্চয় তোমাদের পরীক্ষা করা হবে তোমাদের ধন সম্পত্তি ও তোমাদের লোকজনের মাধ্যমে। ওয়ালা তাসমা উন্না, এখানে তুবলা উন্না, এখানে তাসমা উন্না, অবশ্যই অবশ্যই তোমরা শুনবে এবং নিঃসন্দেহে তোমরা শুনতে পাবে। লা উন্না, এখানে লা এবং নুন সাদ্দা আছে, অবশ্যই অবশ্যই শুনতে পারবে। মিনাল লাজিনা উতুল কিতাবা মিন কাবলিকুম, তোমাদের আগে যাদের গ্রন্থ দেওয়া হয়েছে তাদের থেকে। ওয়া মিনাল লাজিনা আশরাকু, এবং যারা শিরিক করে তাদের থেকে। আযান কাসিরা, অনেক গালিগালাজ। খুব ইন্টারেস্টিং একটা অংশ যে অবশ্যই অবশ্যই মানুষ যারা শিরিক করে এবং যাদের জ্ঞান আছে, যাদের জ্ঞান নাই, তারা সবাই তোমাকে কঠিন থেকে কঠিনতম কথা বলবে, গালিগালাজ করবে, বিভিন্ন ইস্যু নিয়ে তোমাকে উত্তক্ত করবে। সেটার বিপরীতে আল্লাহ বলছেন ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, আর যদি তোমরা ধৈর্য ধারণ করো ও ভয় ভক্তি করো, যদি তাকওয়া অবলম্বন করো, ফা ইন্না যালিকা মিন আজমিল উমুর, তবে নিশ্চয় এটি হবে সৎসাহসের কাজ। মানে এটাকে একটা গ্রেট ওয়ার্ক হিসেবে আল্লাহ রিকগনাইজ করবে, সে কথাটা এখানে আল্লাহ বলছেন। তো অনেকগুলো সুন্দর ট্রান্সলেশন এবং বিষয়গুলো আছে এই এই আয়াতের মধ্যে। তারপর আসছি সাতাশি নম্বর আয়াতে, আল্লাহ বলছেন ওয়া ইজ আখাযাল্লাহু, স্মরণ করো যখন, আর স্মরণ ইজের জন্য ট্রান্সলেশন হয়, স্মরণ করো যখন আল্লাহ গ্রহণ করেছিলেন, আখাযাল্লাহু আল্লাহ গ্রহণ করেছিলেন, কি গ্রহণ গ্রহণ করেছিলেন? মিসাকাল্লাযিনা উতুল কিতাব, যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের থেকে অঙ্গীকার। আর স্মরণ করো যখন আল্লাহ গ্রহণ করেছিলেন অঙ্গীকার যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের থেকে বর্ণনা করার পরে সে কি অঙ্গীকারটা ছিল? লা তুবলা তুবাইয়িনুন্নাহু, এখানেও দেখেন লা আছে, নুন সাদ্দা আছে। অবশ্যই অবশ্যই তোমরা সুস্পষ্টভাবে প্রকাশ করবে মানুষের কাছে এটি, মানে কিতাবের কথা বলা হচ্ছে, তোমরা নিশ্চয়ই এর কথা মানুষের লোকের কাছে প্রকাশ করবে। ওয়ালা তাকতুমুনাহু, আর তা লুকিয়ে রাখবে না। ওয়ালা তাকতুমুনাহু, আর লুকিয়ে রাখবে না। প্রকাশ না করা মানে লুকিয়ে রাখা, এটাও একটা সুন্দর অ্যানালজি এখানে আছে। অতঃপর ফা নাবাযুহু ওয়ারা যুহুরিহিম, অতঃপর তারা এটি তাদের পিছনে পিঠের পিছনে ফেলে রেখে দিয়েছিল। That means এই কিতাবের প্রতি তারা প্রকাশ তো করে নেই, সেটা ফেলে রেখেছিল তাদের পিছনের দিকে অবজ্ঞার বিষয় হিসেবে। ওয়াশতারাও বিহি সামানান কালিলা, আর এই জন্য তারা বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করেছিল। তাহলে এটা করেছিল কেননা এটা দিয়ে তারা ট্রেড করেছিল, অনেক কিতাবের কথা তারা লুকায় রাখছিল, সেই জিনিসটা বলা হচ্ছে। ফানাবাদুহু, তারা ছুঁড়ে ফেলে দিয়েছিল এটিকে, ওয়ারা আজুহুরিহিম, তাদের পিঠের পিছনের দিকে। ওয়াশতারাও বিহি সামানান কালিলা, এর করার মাধ্যমে তারা স্বল্প মূল্যে এই কিতাবকে বিক্রয় করেছিল, আর এর জন্য তারা বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করেছিল। ফা বিহসামা ইয়াশতারুন, অতএব কতই না মন্দ তারা যা কেনে, ইয়াশতারুন, তারা যা কেনে কতই না মন্দ। ওই বিহসার গ্রামারটা যদি মনে করেন, মা ইয়াশতারুন, মাটা হচ্ছে বিহসার ফাইল, অতএব সেভাবে এটা একটা সুন্দর একটা বাক্য। তারপর অষ্টআশিতে আসি, বলা হচ্ছে ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা, আবার দেখেন ওয়ালা ইয়াহসাবান্না তাহসাবান্না, এটা কিন্তু এই সেট অফ আয়াতের মধ্যে দশটা আয়াতের মধ্যে কিন্তু একটা কমন একটা ট্রেন্ড আছে। কোনোভাবেই তোমরা মনে করো না তাদেরকে যারা, তোমরা মনে করো না যারা, মনে করো না তাদের সম্পর্কে যারা, ইয়াফরাহুনা বিমা আতাও, যারা উল্লসিত হয় যা তাদের দেওয়া হয়েছে সেজন্য, ওয়া ইউহিব্বুনা আইন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু, তারা প্রশংসা পেতে ভালোবাসে যা তারা যা করেনি তার জন্য। ও এখানে ওটাও আসছে। ইউহিব্বুনা তারা পছন্দ করে, আইন ইউহমাদু, এটা আনমাজদারি আসতেছে, ইউহমাদু প্রশংসিত হতেও তারা পছন্দ করে, বিমা লাম ইয়াফালু যা তারা করে নাই তার জন্য। তারপরে লাহ তাহসাবান্না লাজিনাকে আবার রিপিট করা হচ্ছে, ফালা তাহসাবান্না হুম, আল্লাযিনার জায়গায় এখানে হুম চলে আসলো। এই পুরা গ্রুপটাকে বর্ণনা করা হচ্ছে যে অতএব তোমরা তাদের ব্যাপারে কোনোই কোনোভাবে মনে করো না যে বিমাফাজাতিম মিনাল আযাব, তারা আযাব থেকে নিজেদেরকে নিরাপদে রাখতে পেরেছে। কাজে তুমি তাদের ভেবো না যে তারা শাস্তি থেকে নিরাপদ। মাফাজা, ফাজা থেকে আসছে মাফাজা।
তারা শাস্তি থেকে নিরাপদ। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে ব্যথাদায়ক শাস্তি, মর্মদায়ক শাস্তি। অনেকভাবে আযাবুন আলিমকে ট্রান্সলেশন করা যায়, এটাও একটা কমন ফ্রেজ, এটাও কিন্তু খুব সুন্দর স্ট্রাকচার। লা তাহসাবান্নাল্লাযিনা ফালা তাহ, তারপর আল্লাযিনাকে বর্ণনা করা হচ্ছে দুইটা ফ্রেজের মাধ্যমে, তারপরে ওয়ালা ফালা তাহসাবান্নাহুম বিমাফাজাতিম মিনাল আযাব, তারা কোনোভাবেই কাজে তুমি তাদের ভেবো না যে তারা শাস্তি থেকে নিরাপদ। আলহামদুলিল্লাহ। তো আজকের আমরা সেকেন্ড লাইস হচ্ছে ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি মুলকুস, আর আল্লাহরই এই ই প্রত্যয়টা আসতেছে লিল্লাহর সামনে আসার জন্য, আল আকাশমণ্ডল এবং পৃথিবীর রাজত্ব। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সব কিছুর উপরে শক্তিমান। এটা একটা কমন একটা বাক্য, আপনি কোরআন মজিদের বিভিন্ন জায়গায় পাবেন। তারপরে শেষ বায়াত হচ্ছিল আমাদের পরবর্তী ক্লাসের লাস্ট ক্লাসের এই সিরিজের, সেটারই প্রথম আয়াতটা দিয়ে আমরা আজকে শেষ করছি। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়াতিল লিল উলিল আলবাব। ইন্না নিঃসন্দেহে, ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি আকাশমণ্ডলী মহাকাশমণ্ডলী পৃথিবীর সৃষ্টিতে, ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি এবং রাত্রি দিনের আবর্তনে, লা আয়াতিন বিশেষ নিদর্শন রয়েছে, লি উলিল আলবাব জ্ঞানবান লোকদের জন্য। তো এখান থেকে বেসিক্যালি উলুল আলবাবের এক্সাম বর্ণনা দিয়ে আমরা নেক্সট সেশন শুরু করব আগামী সপ্তাহে, এবং সেটার মাধ্যমে আমাদের সূরা আলী ইমরানের দীর্ঘ আলোচনা আমরা কনক্লুড করতে যাচ্ছি, এবং এরপরে আমরা ইনশাআল্লাহ সূরা হাদিদে চলে যাব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।